না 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 লাগিয়ে দিলাম। খেপা ছেলের মন কখন কি করে বলাই মুশকিল। লাইভ চালিয়ে দিলাম, কখন কি মন। এখানে দেখা যায় না লাই, খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ, হাওয়াটা কেউ এসে মনে হয়েছে সেখানে মধ্যে। হ্যাঁ হাই হ্যালো, বলো প্রিয় ভাই কেমন আছো? আমি তো ভাবতেই পারিনি যে চলে আসবে কেউ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলেন? বলেন প্রিয় ভাই কেমন আছেন? মশা কেন এত? খাওয়া দাওয়া হলো প্রিয় ভাই বলো, খাওয়া দাওয়া হয়েছে? আরাম করে বসে বুঝ, সুন্দরভাবে রিল্যাক্স। ওকে ভাই, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? প্লিজ জানাবেন একটু। এই আমি ও আইসা তাই কখন কি আইডিয়া আসে আমি তো বুঝতেই পারি না, বুঝছেন? হাই হ্যালো, বলেন কেমন আছেন? রোজা রেখেছেন না রাখেননি রোজা? আমার কথা ভালো ক্লিয়ার আছে? জানাবেন তো একটু প্লিজ। এই প্রিয় ভাই প্লিজ ইংলিশে লিখবেন না, না আপু প্লিজ ইংলিশে লিখবেন না, আমি ইংলিশ জানি না গো। আমি আপনাদেরকে প্রাকৃতিক একটা পরিবেশ দেখাতে যাচ্ছি বিকালে, ওকে? খুব সুন্দর একটা প্রাকৃতিক পরিবেশ, আমার তো খুব সুন্দর লাগে, আপনাদের কেমন লাগছে জানাবেন, বুঝছেন? দেখুন দিন হয়ে আছে, এখনো হয়তো রাত আছে নাকি বাংলাদেশে? রাত হয়ে গেছে নাকি না সন্ধ্যা হয়ে গেছে? সন্ধ্যা না, এখন বাংলাদেশে পাঁচটা একচল্লিশ বাইশ এখানে।
কত সুন্দর একটা প্রাকৃতিক হাওয়া দেখুন। কি ব্যাপার কমেন্ট আসছে না কেন? লে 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 না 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 না। হ্যাঁ, মাথা খারাপ করবে। এটা কে? সুন্দর পরিবেশ কেমন লাগছে অবশ্যই জানান। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বলেন। খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? আপনি তো ভালো আছেন, কোথা থেকে দেখছেন? আসসালামু আলাইকুম বলেন ভাইজান, কেমন আছেন? পরিবেশটা কেমন লাগছে বলেন আপনারা। একটা খুব সুন্দর পরিবেশ দেখাচ্ছে আপনাদেরকে। এই দুই নম্বর, thank you. আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বলেন খাওয়া দাওয়া হলো? সন্ধ্যার চা ফা খাওয়া দাওয়া হলো? প্লিজ আপনি ইংলিশ লিখবেন না, বাংলায় লিখুন। ইফতার এর কথা বলো। হ্যাঁ, ইফতার হয়েছে। আমার আমাদের এখনো টাইম হয়নি বুঝছেন। আমাদের টাইম আছে ইফতারের ছটা চল্লিশে, এখন আমাদের টাইম হচ্ছে পাঁচটা চুয়াল্লিশ। আপনাদের ওখানে ইফতার হয়ে গেছে নাকি? না এখনো বাকি আছে? টাইম হয়ে গেছে বাংলাদেশে, জানাবেন। বাঙালি বাঙালি এ ভাই, আমি ইংরাজি পড়তে পারিনি বুঝছো। ইংরেজি লিখো না, বাংলা লিখো বুঝছো। তার কারণে ইংরাজি আমি ভাই পড়তে পারিনি একদম বুঝছো।
তার কারণ আমি বসেছিলাম, হট করে আমি লাইভটা চালু করলাম। চলে যাব ফাইনালি কিছুক্ষণ থেকে, অনেকদিন লাইভে আসেনি তো, লাইভে তো আসার দরকার মাঝে সাঝে, বুঝছেন, সেই জন্যই চলে আসলাম একটা প্রাকৃতিক পরিবেশ নিয়ে। তুঝে দেখা তো হে জানা সনম, প্যার হাম দীওয়ানা সনম। তোমার আগে জঙ্গল দেখায়, বুঝছেন। এটা হচ্ছে সুন্দরবন, সুন্দরবনের তাল গাছ, সুন্দরবনের তাল গাছ চিনেন তো? তাল গাছ, সুন্দরবনের তাল গাছ এগুলো। আহ কি সুন্দর যে লাগছে, ওয়াও। হাই হ্যালো, বলেন কেমন আছেন? One two three. সাত মিনিট হয়েছে। বেলা না ছটা বেজে গেল। আয়না মন ভাঙায় না, আয়না ব্যথা যে সয় না, ব্যথা ভাঙা যায় না, যায় না ব্যথা যে সয় না। মন কাঁদে কাঁদে স্মৃতি মজনু। ফুলটা দেখুন তো, আপনার কেউ চিনতে পারছেন এই ফুলটা? এইসব ফুল কি বলেন তো? এটা হচ্ছে সুন্দরবনের গাছ, বুঝলেন? সুন্দরবন, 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 এগুলো হচ্ছে সুন্দরবনের গাছ। জঙ্গল, এইসব জঙ্গলে হাতি আছে, বাঘ আছে, বুঝছেন? এইসব জঙ্গলে বাঘ আছে। এই জঙ্গলে একটা বিশাল বড় বাঘ আছে। আহ জানটা জুড়িয়ে গেল একদম পাক্কা। এত সুন্দর একটা হাওয়া এসছে বিকালের। ও বিকালের সৌন্দর্যটাই আলাদা, তাই না? স্ক্রিনটা যে এমন জায়গায় ভেঙেছে না, মারাত্মক জায়গায় ভেঙেছে।
গঙ্গা মাসি, গঙ্গা মাসি কেমন আছেন? মাসি আমি লাইভ করিনি, হট করে বসেছিলাম একা একা মাসি, সেই জন্য সুন্দরবনটা দেখাচ্ছি। আমি ভালো আছি মাসি, আপনি বলেন? টাইমের হাল অনেক খারাপ মাসি, বুঝছেন, একদম টাইম নেই বললেই চলবে। তাই একা একাই বসেছিলাম, খুব সুন্দর ভালো লাগছে তাই চলে আসলাম। বলেন মাসি কেমন আছেন? এই শম্পা মাসি এসেছে, কেমন আছেন শম্পা মাসি? শম্পা সেন কেমন আছেন? Like done, thank you. আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি ভাবতেই পারিনি যে কেউ আসবেন। খুব সুন্দর মানে প্রাকৃতিক একটা পরিবেশ, মানে আমার খুব সুন্দর লাগছিল, সেই জন্য আমি ভাবলাম দেখাই। এই আমি এখন সন্ধ্যা দেব, তোমার সঙ্গে কথা বলবো না, তোমায় দেখলাম তো অনেক করলাম, হ্যাঁ অন করলাম, ওকে অন। আমি ভালো আছি, আমি ভালো। এই আল্লাহ, কমেন্ট এত কমেন্ট হয়ে গেল সেখানে বলছি আমিও ভালো আছি মনি। যান মাসি সন্ধ্যা দিতেন, আমিও কেটে দেবো, বেশিক্ষণ থাকবো না মাসি। শম্পা মাসি, এই শম্পা দিদি প্লিজ ইংলিশ লিখবেন না, বুঝছেন? আমি তো ইংলিশে জানেন তো আমি একদম কাঁচা। আমি একটা পরিবেশ আপনাদেরকে দেখাচ্ছি, বুঝছেন? বিকালের পরিবেশটা কেমন লাগে দেখুন। আমাদের গ্রামে হয়তো, আমাদের কলকাতায় হয়তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, কিছুই দেখা যাচ্ছে না আশা করি। এখানে পরিবেশটা লাগছে। ডুবে ডুবে জল ফলে বাকি সব ঘুমিয়ে এখানে যেতে। কি ব্যাপার, ফেসবুকে এত মেসেজ আসলে কি করে চলবে? ফেসবুকের মেসেজ আসছে টুটা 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 টুটা। ওই শম্পা মাসি, শম্পা দিদি, আও আহ। শম্পা দিদি ভালোবাসা, আরে শম্পা দিদি ভালোবাসা। ভিলেন ভাই চলে, আল্লাহ কোথা থেকে কি হয়ে গেছে, গন্ডগোল পড়ে গেলাম। যা বলেন ভিলেন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভিলেন ভাই। শম্পা দিদি আছে, গঙ্গা মাসি আছে, শম্পা দিদি ড্যান্স করছে, শম্পা দিদি আছে। ভিলেন ভাই চলে এসেছে আমার। শম্পা দিদি বলেন, সন্ধ্যার খাওয়া দাওয়া হলো? কেমন আছেন বলেন শম্পা দিদি? খুব সুন্দর একটা হাওয়া বুঝছেন, প্রাকৃতিক একদম অরিজিনাল অক্সিজেন, বুঝছেন, একদম অরিজিনাল অক্সিজেন বলে তো। আমি ভালো আছি, তুমি কেমন আছেন? আমিও ভালো আছি শম্পা দিদি, আপনাদের ভালোবাসায় চলে যাচ্ছে বুঝছেন। হ্যাঁ ভাই আমি ভালো আছি, নামাজ পড়ে আসলাম, ইফতার করছি আর আপনার লাইভে আসলাম মনির ভাই। হ্যাঁ ভিলেন ভাই, এখনো আমাদের টাইম হয়নি বুঝছেন, আমাদের ছটা চল্লিশে, এখন আমাদের টাইম হচ্ছে পাঁচটা বাহান্ন। একা একা ভালো লাগছে না বুঝছেন, কেউ নেই দেখুন আশেপাশে, আমি একাই বসে আছি, তাই কি করব। আমি দেখি অনেকদিন তো লাইভ আসেনি, চালিয়ে দিই, কেউ আসে কি দেখি। তা দেখছি অনেকজনাই চলে এসেছে, ফাইনালি আমিও চলে যাব। শম্পা দিদি আছে, শম্পা দিদি আছে, শম্পা দিদি হাত তুলছে তাই তো। তারপরে ভিলেন ভাই লিখেছে আপনার কি খবর মনির ভাই? আলহামদুলিল্লাহ খবর চলছে প্রিয় ভাই, আপনাদের ভালোবাসা আল্লাহর রহমতে চলে যাচ্ছে। ডিউটি সকাল সকাল ছুটি করে দিয়েছি বুঝছেন। আমার কথা কি ভিলেন ভাই শোনা যাচ্ছে? ভিলেন ভাই রাত হয়ে গেছে ওইদিকে ভিলেন ভাই। হুম।
এই আপনার ডালিম গাছগুলি কই ভাই? ডালিম গাছ আছে ভাই, বুঝছো? এই ভাই ভিলেন ভাই, আমি অন্যজনের ভিডিও পোস্ট করিনি, বুঝছো? আমি যা হয় আমার অরিজিনাল ভিডিও, বুঝছেন? আমি কারো ভিডিও, কারো সাথে ভিডিও চেয়ে বা মোবাইল থেকে নিয়ে আমি কারো ভিডিও পোস্ট করিনি, আমার সব অরিজিনাল ভিডিও, বুঝছেন? আমি আপনাদেরকে আমি যা ভিডিও পোস্ট করি না, আমি অরিজিনাল, আমি কারোর সাথে ভিডিও পোস্ট করি না। আমার কাছে অনেক গাছ আছে, আমি কত ভিডিও পোস্ট করবো, টাইম নেই। এই গাছগুলো কি কম সুন্দর দেখুন, গাছের কালারটা দেখুন, সুন্দরটা দেখুন, শুধু এই ডিজাইনগুলো দেখুন, এগুলো কি কম সুন্দর। তো ভিডিও ভিডিও একদম ছাড়লে ও ভিডিও কি বল, ভিডিও ছাড়লে ভিডিও কত। এই যে গাছগুলো, এই রাত না ভাই, সন্ধ্যা হয়ে গেছে আমাদের এখানে ছটা চব্বিশ। ভাই এখানে দেখো রাত হয়নি এখনো, বুঝছেন? এই ফুলের কালারটা দেখো, কালারটা কালারটা দেখো, কালারটা কেমন লাগছে বলেন তো? কালারটা দেখছেন তো, কালারটা একদম পারফেক্ট। কি কালার বলেন তো এটা? এই ফুলের কালারটা দেখো, একদম পারফেক্ট কালার। এইসব বলেন তো ফুল, এইগুলো কি বলতো? ফুল, ফুল অর্গানিক। হুম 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 আপনারা বলেন তো এই ফুলটার নাম কি? হ্যাঁ, এই ফুলগুলোর নাম কি? এই ফুলগুলো তো খুব সুন্দর। হ্যাঁ, এই ভিলেন ভাই, এই ফুলটার নাম বলেন। আপনি যদি ব্যস্ত না থাকেন তাহলে বলেন, আর ব্যস্ত থাকলে অবশ্যই বলতে হবে না। শম্পা দিদি, এই ফুলটার নাম বলতে পারবেন আপনি? বলেন। এরকম ভাবে থুই দেয়, তাই তো? একটা ফুল দিয়ে সামনে যে কোনো একটা এরকম ভাবে ফুলটা দেয়, তারপরে এলবিতে কথা বলে, তাই তো? ওই শম্পা দিদি প্লিজ ইংলিশ লিখেন না, বাংলা লিখেন। শম্পা দিদি, আমি তো ভালো পড়তে পারবো না, ভুল ভালো হবে, বুঝছেন? বাংলা লিখেন। আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
এই জানি না ভাই ফুলটার নাম, ভাই আমিও জানি না বুঝছো। এই ফুলটার নাম আমি জিজ্ঞাসা করেছিলাম কিন্তু সঠিক আমার মনে নেই, ভুলভাল বললে তো হবে না। ফুলটা কিন্তু অনেক বিগ সাইজ, বড় সাইজ, এটা খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। কৃষ্ণচূড়া ফুল নাকি? না ভাই, এই কৃষ্ণচূড়া ফুল গাছে আসেনি। এই দেখো, এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছ, বুঝছেন? আমার কাছে দুই রকম হওয়ার কথা ছিল, আমাদের কোম্পানি যখন দিয়েছিল কৃষ্ণচূড়া, এটা আমাদের দিয়েছিল একটা ইয়েলো কালার আর একটা রেড কালার। ফাইনালি দুটো রেড হয়ে গেছে। ওই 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 পাশে একটা কৃষ্ণচূড়া আছে। এই পলাশ ফুল, পলাশ ফুল নয় মনে হয় দিদি, বুঝছেন? আমি হয়তো চিনি না সঠিক। কৃষ্ণচূড়া দুটোই আমাদের লাল হয়ে গেছে, বুঝছেন? একটা হলুদ থাকার কথা আর একটা লাল, কিন্তু গার্ডেনের মধ্যে ওই সাইডে একটা প্লাস এই সাইডে একটা, দুটোই রেড হয়ে গেছে। কৃষ্ণচূড়া ফুল এত বিগ সাইজ, বড় সাইজ হয় না, ছোট হয়। ও পলাশ, পলাশ ফুল হতে পারে, আমার হয়তো সঠিক জানা নেই, বুঝছেন শম্পা দিদি।
এইটা কত সুন্দর দেখো, খুব সুন্দর না? কালারটা দেখো একদম পারফেক্ট। কি কালার বলেন তো এটা? একদম কি কালার বলা যাবে? আমার গায়ে রক্ত নাই নাকি? দেখো আমার গায়ে রক্ত চেক করে কি বাবা, আমার তো মনে হয় গায়ে রক্ত নাই নাকি। দেখি মশাতে কামড়াইছে কি, ওরে বাস্ট বাস্ট একটা মশা মেরে দিলাম, ঠিক আছে। কালারটা দেখো একদম ক্যামেরা কাছে লিখেছি। কঠিন মশা, ঠিক আছে, মশা এত মশা, মশার মশা। বাইশ মিনিট হয়ে গেছে, ঘুম চলে আসছে বুঝলি। तुझे देखा तो है এটা দিয়ে দিলাম, হ্যাঁ এটা নিমাপুর মতো দিয়ে দিলাম ফুলটা, ঠিক আছে। এটা ফুলটা লাগানো থাকবে একদম এই দেখাবে ফুলটা, ঠিক আছে। কি ব্যাপার, কিছু একটা গন্ডগোল হলো নাকি? হ্যাঁ ভাই ঠিক বলেছ, মশা হলে ভেতরে চলে যেতে হবে বুঝছো। এক জায়গায় বসে থাকলে কি বলতো, গাছ ফাছ আছে তো, এই মেলা গাছ, পানি ফানি আছে, সেই জন্যে মশাই অনেক কামড়ায় ভাই বুঝছো। কাছে কাছে চলে আসবে মশা, মশাই কামড়ে রোগ হয়ে যাবে সব। একটা ডিজাইন করে হবে ফুলটা, ফুলটা ফুলটা একদম ফুলটা দেখি কত সুন্দর, ঠিক আছে। কিরকম ভাবে করে বলো তো, শুটিং করে না শুটিং, ঠিক আছে। হ্যাঁ কেউ কিছু মনির ভাই ইন্ডিয়াতে থাকো? হ্যাঁ ভাই দেখি কি লাগছে ইন্ডিয়া লাই ভাই। এই ঠিক আছে, এই সিনেমাতে যেরকম করে আমি সেরকম করছি, কেউ মোবাইলে স্ক্রিনের কাছে থাকবে না, চোখে মুখে চালাবে এরকম ভাবে করে। একটা ফুল দিতে তোমাদের ইন্ডিয়াতে ভাই বুঝছো, আমি আমি ইন্ডিয়ার ছেলে। এই কবিতা দেখো, কবিতা বার্ড, কবিতাটা জল খাচ্ছে। উফ, শুধু এই ফুলগুলো দেখো, এই গাছটা মনে হয়েছে গাছের ফুলগুলো দেখো কত সুন্দর লাগছে, একদম পারফেক্ট, একদম কালারটা দেখো পারফেক্ট, একদম পারফেক্ট কালার, ঠিক আছে। এখানে কি একটু বসতে হবে? এই সুইমিং পুলের জলটা দেখো, এই পানিটা দেখো, পানিটা একদম পারফেক্ট, পানিটা কালারটা দেখো, সুইমিং পুল কালারটা দেখো একদম অরিজিনাল কালার, ঠিক আছে। আমি একটা সাদা জবা দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? সাদা জবা, একদম সাদা জবা, সাদা জবা দেখছেন এত সুন্দর, পাঁচটা পাপড়ি, কেমন লাগছে বলুন? ঘরে থাকাই ভালো, ঠিক আছে? এই জানলা থেকে ফ্যানটা ছেড়ে দিই নাকি।